সুপ্রিয় দর্শক, আমি astrologer-K.C.Pal. আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ বারোই জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ, সাতাশে আষাঢ় বাংলাদেশ মতে আঠাশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, হিজরি পাঁচ মহরম, রোজ শুক্রবার। ষষ্ঠী তিথি থাকবে বেলা এগারোটা সাত মিনিট উনচল্লিশ সেকেন্ড পর্যন্ত, তারপর সপ্তমী তিথি আরম্ভ হবে। আর উত্তর ফল্গুনী নক্ষত্র থাকবে বিকাল তিনটা তেতাল্লিশ মিনিট চব্বিশ সেকেন্ড পর্যন্ত পরিযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা কন্যা রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র কন্যা রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে বিঘ্ন সৃষ্টিকারী গ্রহ কেতুকে সঙ্গে নিয়ে। তার উপর বৃহস্পতির পঞ্চম দৃষ্টি এবং রাহুর সপ্তম দৃষ্টি থাকবে। তাছাড়া কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু, মেষ রাশিতে মঙ্গল, বৃষ রাশিতে বৃহস্পতি, মিথুন রাশিতে রবি এবং কর্কট রাশিতে বুধ শুক্র যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান বারোই জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বারোই জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে ভ্রমণকালীন সতর্কতার সাথে চলতে হবে। এমনকি দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে। সেই সঙ্গে বিশেষ করে প্রতিযোগিতায় যাওয়া ঠিক হবে না। না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক প্রমাণিত হবে। সেই সঙ্গে ভয়, ভীতি, অপমান, অপদস্থ হতে হতে পারে। এমনকি অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত করতে পারে। সেই সঙ্গে ধার কর্জ ঋণের জালে আটকে দিতে পারে। রাগ, জেদ, ক্রোধ বাড়িয়ে দিতে পারে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে।
সেই সঙ্গে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে বিনা দোষে দোষী করবে, এমনকি লোকে ভুল বুঝবে, জমি জমা নিয়ে বিরোধ তৈরি হবে। সেই সঙ্গে আগুন বিদ্যুৎ থেকে অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে, গোপন প্রেম ফাঁস হয়ে পড়তে পারে, মান মর্যাদা ধুলায় মিশিয়ে দিতে পারে, আত্মীয়দের সাথে সখ্যতা নষ্ট হতে পারে, এমনকি বন্ধুত্বে ফাটলও ধরতে পারে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই বোনেরা সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে সপরিবারে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে যোগদান করার সম্ভাবনা রয়েছে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বারোই জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে শিক্ষার্থীদের জন্য সুবর্ণ সুযোগ অপেক্ষা করবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসবে, বস আপনাদের প্রতি প্রসন্ন থাকবে, আপনাদের মনের বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলে দেবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। সেই সঙ্গে প্রতিষ্ঠিত হবেন, যশস্বী হবেন, খ্যাতিমান হবেন, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। তাছাড়া বিশেষ করে সন্তানদের সাফল্যে গৌরবান্বিত হবেন। তবে সন্তানদের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে কিছুটা দুশ্চিন্তার কারণ হতে পারে আজকের দিনটিতে। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের জন্য দিনটি শুভ হবে, স্মরণীয় হবে, শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে, সেই সঙ্গে ধার কর্জ ঋণ মুক্ত একটি সুন্দর দিন উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে স্নেহ প্রীতি ভালোবাসা দিয়ে প্রতিকূলতা জয় করবে, সেই সঙ্গে স্মৃতিশক্তি বাড়বে, এমনকি উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তিও পাবেন আর নিজেরাও প্রচুর উপার্জন করবেন। যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠার ভিত মজবুত থাকবে, সেই সঙ্গে বৈদেশিক সূত্রে লাভবান করাবে, এমনকি বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে দুপশলার সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে।
তো মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বারোই জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের মনোকষ্ট মনোবেদনা দূর হবে, সেই সঙ্গে গৃহে শান্তির বাড়ি বর্ষিত হবে। দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে মাতা মাতৃস্থানীয়েরও পূর্ণ সহযোগিতা পাবে। তাছাড়া জমিজমা সংক্রান্ত দীর্ঘদিনের মতানৈক্য বা কলহ বিবাদ দূরীভূত হবে। সেই সঙ্গে যারা যাদের বন্ধুত্বে ফাটল ধরেছিল, প্রেমে বিচ্ছেদ ঘটছিল, অংশীদারদের সাথে মতানৈক্য ছিল, সেগুলো সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে। সেই সঙ্গে কোমল শিশুরা এক্সট্রা অর্ডিনারিতে পুরস্কৃত হবে। এমনকি মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্যও দূরীভূত হবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে ডাকযোগে কোনো শুভ সংবাদ আসবে, সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। আর গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ এক রাজকীয় দিন উপভোগ করবে। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের নতুন নতুন সুযোগ হাতের মুঠোয় আসবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আনবে। দাম্পত্য সুখ শান্তি বজায় থাকবে। বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি হবে। তাছাড়া জীবন সঙ্গীর শারীরিক অসুস্থতা থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বারোই জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সেই সঙ্গে ভাই বোন আত্মীয় পরিজনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। তাছাড়া ধৈর্য, সাহস, পরাক্রম বাড়িয়ে দেবে। সুখ, শান্তি, ধন ঐশ্বর্যের প্রাচুর্য ভাসাবে। বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতার ভাণ্ডার দশ গুণ পূর্ণ করবে। সেই সঙ্গে কেরিয়ার তো চমকাবে, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে, আর্থিক দৈন্যদশা কাটবে, দাম্পত্য ঐক্যতা বজায় থাকবে, যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে নৌভ্রমণ, আকাশ ভ্রমণের জন্যও দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে, এমনকি বৈদেশিক সূত্রে লাভবান করাবে, পাওনা টাকাও আদায় হবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে বিশেষ করে সন্তানদের সাফল্যে গৌরবান্বিত হবে, নেশা মদ্য জুয়া থেকে দূরে সরিয়ে আনবে। সেই সঙ্গে বিশেষ করে ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরম আত্মীয় রূপ নেবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনার বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ রূপে পরিগণিত হবেন, যা চলার পথকে সুগম করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বারোই জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের জন্য দিনটি স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় দিন, ধনধান্যে পূর্ণতার দিন, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুষিয়ে দেওয়ার জন্য স্মরণীয় দিন। সেই সঙ্গে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলতে সক্ষম করবে, এমনকি দলিলপত্র হাতে আসবে। আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, আত্মীয় স্বজনের সমাগমে মুখর থাকবে, সম্পদের পাহাড় গড়তে সহযোগিতা করবে। তাছাড়া সুর সঙ্গীতের প্রতিও মন আকৃষ্ট থাকবে। সেই সঙ্গে নেশা মদ্য জুয়া থেকে আপনাদের অবশ্যই অবশ্যই দূরে রাখবে। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ এসে হাজির হবে। লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করে যারা বারবার হোঁচট খেয়েছেন তাদের স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আনবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাঙ্গা প্রেম বন্ধুত্ব জোড়া লাগবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকা, বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনেরা সর্বাত্মক সহযোগিতা দিয়ে অমর স্মৃতি স্থাপন করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। সেই সঙ্গে আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, এমনকি নতুন দলিলপত্র হাতে আসতে পারে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বারোই জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে দুর্যোগের কালো মেঘ সরে যাবে, সুদিনের সূর্য ফোকাস মারবে, হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আনবে, এমনকি নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, কর্মস্থলে বাধা বিপত্তি দূর করবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে, সেই সঙ্গে আর্থিক দৈন্যদশা কাটাবে, দাম্পত্য ঐক্যতা বজায় থাকবে, বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে, প্রেম রোমাঞ্চ বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজবে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করাবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে।
ধার কর্জ ঋণ মুক্ত হবে, দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাবে, এমনকি সুখ ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আনবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সাজ সাজ রব রব করবে, ভাই বোন আত্মীয় পরিজনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বারোই জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি শুভ নয়। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। এমনকি না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক প্রমাণিত হবে। তাছাড়া টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে, ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হবে, অংশীদারদের সাথে মতানৈক্যের কারণে ব্যবসা বাণিজ্য আলাদা করতে হবে। তাছাড়া বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র প্রভৃতি মেরামতে নাজেহাল করবে। তাছাড়া দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। সেই সঙ্গে বিশেষ করে পাপ কাজে লিপ্ত করবে, বিশেষ করে নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত করবে, গোপন প্রেম ফাঁস হয়ে পড়বে, দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে, এমনকি বিচ্ছেদের রূপ নেবে। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে, নচেত মহা সর্বনাশ ঘটাতে পারে আজকের দিনটিতে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলেও সেটি ঘাতক প্রমাণিত হবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করবে, সেই সঙ্গে অস্ত্র শস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটবে, বন্ধুত্বে ফাটল ঘটবে, এমনকি প্রেমিক প্রেমিকার জন্য অভিশপ্ত একটি দিন উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে অবশ্যই অবশ্যই দূরে থাকতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বারোই জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, প্রেমিক প্রেমিকার প্রেম স্বীকৃতি পাবে, বন্ধুত্বের ভিত মজবুত হবে, শিক্ষার্থীদের জ্ঞানের ভাণ্ডার পূর্ণ করবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করবে, কামনা বাসনা পূর্ণতা পাবে, প্রাপ্তির খাতাকে পূর্ণ করে দেবে, সেই সঙ্গে বৈদেশিক সূত্রে লাভবান করাবে। এমনকি বিশেষ করে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে। সেই সঙ্গে ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ এক রাজকীয় দিন হাতের মুঠোয় আসবে। তাই তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভ জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে মালিক ভাড়াটিয়ার মতানৈক্য দূরীভূত হবে, গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, মামলা মোকদ্দমায় জয়ী করবে, সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস জীবনের অবসান ঘটাবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে আজকের দিনে ন্যূনতম একটি বৃক্ষরোপণ করলেও ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, তাছাড়া সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বারোই জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বেকার যুবক যুবতীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন ও উইথড্র হবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, শত্রু বিরোধী পক্ষরা পরাস্ত হবে, এমনকি শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। সেই সঙ্গে বহু গুণের স্বীকৃতি স্বরূপ পুরস্কৃত করবে। আপনাদের আদেশ উপদেশ অপরে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। তাছাড়া পদমর্যাদা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে। সেই সঙ্গে জীবিকার ভিত মজবুত করবে, এমনকি নতুন নতুন স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে দাম্পত্য সুখ, শান্তি, ঐক্যতা বজায় থাকবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাতে থাকা প্রতিটা কাজ তো সম্পন্ন হবেই, বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে, জীবন সাথী ও শ্বশুরালয় থেকেও ভরপুর সহযোগিতা পাবেন। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে সুখ, শান্তি, ধন, ঐশ্বর্যের প্রাচুর্য আসবে হাতের মুঠোয়। সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা স্নেহ, প্রীতি, ভালোবাসায় সিক্ত হবেন, সন্তান সন্ততিদের সাফল্যে গৌরবান্বিত হবেন, উচ্চশিক্ষার্থে বিদেশ গমনের স্বপ্ন বাস্তবায়ন করবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বারোই জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের জন্য দিনটি শুভ, স্মরণীয়, বরণীয় হবে। এমনকি উন্নতির অগ্রযাত্রা তো অব্যাহত রাখবেই। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবেন। তাছাড়া ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবেন, কেরিয়ার চমকাতে সক্ষম হবেন, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবেন। এমনকি আর্থিক দৈন্যদশা অবশ্যই অবশ্যই কেটে যাবে। সেই সঙ্গে সুখ সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, শিক্ষার্থীদের জীবন ধন্য ধন্য করবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে, প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব শুভ এমনকি সুদূর প্রসারী হবে। তাছাড়া গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করে এক নতুন যুগে পদার্পণ করাবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে সন্তানদের সাফল্যে গৌরবান্বিত হবেন, এমনকি নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, মামলা মোকদ্দমা কোর্ট কেসেও জয়ী করবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে সুখ, শান্তি, ধন, ঐশ্বর্য এমনকি যেমন আসবে তেমনি দুঃখ, দৈন্য, দারিদ্র দশা দূরে পালাতে বাধ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, মালিক ভাড়াটিয়ার মতানৈক্য দূরীভূত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বারোই জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে দিনটি খুব একটা শুভকর হবে না। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া, বারবনিতা, বেশ্যা সংসর্গ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। তাছাড়া লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে, মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দেবে। তাই তো ভ্রমণকালীন সতর্কতার সাথে চলতে হবে, নচেত চোর চিটিংবাজের দৌরাত্ম্যে পড়ে যথা সর্বস্ব হারিয়ে ঠুটো জগন্নাথ হয়ে বাড়ি ফিরতে হবে। তাছাড়া উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে নিজেদেরকে গুটিয়ে রাখতে হবে। তাছাড়া বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর নজর রাখতে হবে। মনে রাখবেন, অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই ভাই ঠাই ঠাই তৈরি হতে পারে, পারিবারিকভাবে পৃথক হওয়ার প্রয়োজন পড়তে পারে, সেই সঙ্গে লাইফ স্টাইল ওলট পালট করে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিশেষ করে না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হবে। এমনকি শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হবে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়ন হবে, হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। তবে বিশেষ করে অতি লোভে তাঁতি নষ্ট না হয় সেদিকে কিন্তু নজর রাখতে হবে, কারণ আপনাদের কিন্তু লোভ লালসা চরিতার্থ করার জন্য আপনাদের লোভনীয় অফার দিতে পারে, সেই অফারে পড়লে কিন্তু ধ্বংসের দিকে ধাবিত হবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে।
তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বারোই জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে। যেমন জীবনসাথী ও শ্বশুরালয় থেকে সহযোগিতা পাবেন। তাছাড়া দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি মিলবে, এমনকি বন্ধুত্বের ভিত্ত মজবুত করবেই। যাবতীয় অশুভ শক্তি দূর হবে, আত্মীয় স্বজনরা সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে যারা ধার কর্জ ঋণগ্রস্ত ছিলেন তারা মুক্ত হবেন। যারা বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্নে বিভোর ছিলেন তাদের স্বপ্ন বাস্তবায়ন হবে, যার ফলে মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা পাবে। তাই তো মীন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আনবে, সেই সঙ্গে সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, কামনা বাসনা পূর্ণ করবে, সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিতকে দশ গুণ মজবুত করবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান বারোই জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।